আসসালামু আলাইকুম, RJ TV BD স্লিংশটে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম সিলিং শট জগতের বাটারফ্লাই সিলিং শটের সবচেয়ে বেস্ট কানেকশন। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর অবশ্যই ধৈর্য ধরে সঙ্গে থাকবেন। সঙ্গে পাবেন এরকম কিউট সুন্দর পাওয়ারফুল রাবার। আর আমাদের প্রোডাক্ট পেতে হলে অবশ্যই বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন। আপনারা চাইলে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের কাছ থেকে। আর বন্ধুরা, অনেকেই জানতে চান আমার লোকেশন। আমার লোকেশন পাবনা ডিস্ট্রিক্ট, চাটমোহর থানা শহরে। আমার কাছের কিংবা দূরের যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তাদেরকে বলবো, আপনারা যারা আমার কাছ থেকে এসে সরাসরি প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে চলে আসবেন আমাদের ঠিকানায়, এসে প্রোডাক্ট দেখে বুঝে নিয়ে যাবেন। তাহলে বন্ধুরা দেরি না করে চলুন শুরু করছি আজকের ভিডিও। এই যে বন্ধুরা, প্রথমেই চলে আসলাম বাটারফ্লাই সিলিং শট, আপডেট একটি সিলিং শট, গোল্ড কালার, একেবারেই অরিজিনাল। এই যে দেখুন, এখানে আপনার লগো করা আছে। এই যে দেখুন, একেবারেই খুবই সুন্দর লগোটা দেখুন, অনেক চমৎকার। এটি হলো 9 সেন্টি সিলিং শট, টিপার হলো 25। তো খুবই চমৎকার এই সিলিং শট। এই সিলিং শটের সঙ্গে আপনারা পেয়ে যাবেন একটি করে এলিন কি। আমি এলিন কিটা দেখিয়ে দিচ্ছি। তো আর সঙ্গে পেয়ে যাবেন এরকম 2 সেট রাবার, খুবই ভালো মানের রাবার। আমরা চায়না থেকে কাস্টমাইজ করে 18 সেন্টি লং, 19 সেন্টি টেপার, এখানে দেওয়া আছে আপনার 13.5। তো খুবই চমৎকার। যারা অনেকেই মার্বেল ব্যবহার করতে চান, এই পাউচ দিয়ে অনায়াসেই মার্বেল ব্যবহার করতে পারবেন। দুটি রাবারের একই লেন্থ, একই টিপার সাইজ, খুবই চমৎকার। দুটি কালার সমন্বয় পেয়ে যাচ্ছেন, এদিকে টিয়া কালার, এদিকে হালকা একটু কলাপাতা কালার কিংবা আপনার হলুদ কালার বলতে পারেন। আর বন্ধুরা, এর সঙ্গে আপনারা অবশ্যই চমৎকার এলেনকি পেয়ে যাবেন। এই যে এলেনকি, প্রতিটা সিলিং শটের সঙ্গেই এলেনকি পেয়ে যাবেন এরকম একটি করে। চলে আসলাম দ্বিতীয় নাম্বার সিলিং শটে। এটি হলো অরিজিনাল বাটারফ্লাই সিলিং শট। দেখুন, এটিতেও আপনার লগো করা আছে। এটি হলো 8 সেন্টি সিলিং শট। আমাদের কাছ থেকে এই বাটারফ্লাই সিলিং শট 7.5, 8, 8.5, 9 সেন্টি পেয়ে যাবেন। আর এই যে আপডেট মডেলের যে সিলিং শট, এই সিলিং শট শুধু 9 সেন্টি পাবেন। এটি 8 কিংবা 7.5, 7 এরকম হবে না, আপনার 9 সেন্টি সিলিং শটই পাবেন গোল্ডেন কালারেরটা, খুবই চমৎকার। আর বন্ধুরা, যারা এই প্রোডাক্টগুলো পেতে চান তারা অবশ্যই এরকমভাবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন ইমো কিংবা হোয়াটসঅ্যাপে। আমাদের প্রোডাক্ট অর্ডার করতে হলে অবশ্যই প্রথমে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে ফুল অ্যাড্রেস দেবেন, তারপরে কুরিয়ার বিল দিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট চেক করে তারপরে প্রোডাক্টের দাম পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নতুন আমাদের কাছ থেকে প্রোডাক্ট বুকিং করতে কুরিয়ার বিলতে ভয় পাচ্ছেন তাদেরকে বলবো, ভাইয়া এখানে ভয়ের কোনো কারণ নেই, আমরা প্রতারক নই, আমরা রিয়েল ব্যবসায়িক। অবশ্যই আমাদের কাছ থেকে যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে চলে আসলাম বন্ধুরা, এটি হলো বাটারফ্লাই সিলিং শট জগতের আরেকটি আপডেট সিলিং শট। দেখুন, এটির কোড এখানে দেওয়া আছে, একটা কোম্পানি একভাবে তৈরি করছে। এটি আপনার টিপার সাইজ হলো অ্যাম্বার বেল দিয়ে এখানে বাঁধতে হবে, এটাতে নাট নেই। তবে এই সিলিং শটটি অনেক দামি একটি সিলিং শট, অবশ্যই প্রি অর্ডার করতে হবে। এটি একটি প্রি অর্ডারের সিলিং শট। দাম জানতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো যেহেতু দামি সিলিং শট, সেক্ষেত্রে আমরা এগুলা স্টক অ্যাভেলেবেল রাখছি না, প্রি অর্ডার করলে ইনশাল্লাহ আমরা এনে দেবো। অনেক চমৎকার এই সিলিং শট পেতে হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আর বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটা অন করে দেবেন, যাতে করে আমাদের এরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চলে আসলাম বাটারফ্লাই সিলিং শটের আরেকটি নতুন একটি আপডেট সিলিং শটে। এটি অবশ্য আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটি হলো 7.5 সেন্ট একটি সিলিং শট। এটারও দাম জানতে হলে অবশ্যই আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখুন, এখানে আপনার লগো দেওয়া আছে, কোড দেওয়া আছে। খুবই চমৎকার শাইনিং ফিনিশিং, ধরে খুব আরামদায়ক। যে অ্যাঙ্গেলে আপনারা শ্যুট করবেন ইনশাল্লাহ পারফেক্ট শ্যুট হবে। আর যারা নতুন তারা অবশ্যই প্র্যাকটিস করে নেবেন। প্রতিটা সিলিং শটের সঙ্গেই আপনারা কালারফুল দুটি রাবার পাবেন, সঙ্গে এলিনকি তো পাচ্ছেনই। আর অর্ডার করবার নিয়ম তো বলেই দিলাম। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সামনে দেখা হবে এরকম নতুন নতুন কোনো এক প্রোডাক্টের ভিডিওতে। তার আগে একটি কথা বলে দিই, এখানে যে সিলিং শটটি দেখছেন, 4টি সিলিং শট 4 রকম দাম, একটার সঙ্গে দামের আর একটার মিল নেই। আবার বলছি, অবশ্যই দাম জানতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমার এই ভিডিওটি দেশে বিদেশে যে যেখান থেকেই দেখছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। যে যেখানেই থাকবেন, যেখানেই আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।